আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ে, মানে গণিত বিষয়ে আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন এসে থাকে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব অষ্টম অধ্যায়ের। তাই অষ্টম অধ্যায়ের আমরা অলরেডি দুইটা পর্বতে আরও কিছু সংক্ষিপ্ত আলোচনা করে ফেলেছি। এটা হচ্ছে শেষ এবং সর্বশেষ 3 নাম্বার এবং সর্বশেষ আমাদের ভিডিও এটা, যে এর মাধ্যমে আমাদের অষ্টম অধ্যায়ের যতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে সব শেষ হয়ে যাবে। আর প্রশ্নগুলো সমাধান করছি আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে। তোমরা যারা আমাদের ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো তারা কিন্তু প্রশ্নগুলোর উত্তর দেখতেই পাচ্ছ, এবং কোনো উত্তর যদি তুমি না বুঝে থাকো প্রত্যেকটা প্রশ্নের সাথেই কিন্তু একটা কিউআর কোড দেওয়া থাকবে। ওই কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি ওই প্রশ্নের সমাধান তো থাকবেই, তার পাশাপাশি একটা ভিডিও পেয়ে যাবে তুমি, যে ভিডিওর মধ্যে ওই প্রশ্নটা সমাধান করে দেওয়া আছে। তো যারা এখনো সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করে ফেলো। তো এখন আমরা আলোচনা করব, আমরা এই যে 4 নম্বর প্রশ্ন আমাদের বইয়ের, এখানে দেখো বলা আছে 11 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো বৃত্তের ব্যাস যদি 11 হয় তাহলে ব্যাসার্ধ কি হবে? 11-র অর্ধেক। তো আমরা ধরে নিলাম বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে ব্যাস হবে 2r। ব্যাস আর ব্যাসার্ধের সম্পর্ক কি? ব্যাসার্ধের সাথে 2 গুণ দিলে ব্যাস হয়। এই যে দেখো ব্যাসার্ধ হচ্ছে আর, আর এর সাথে 2 গুণ দিলে সেটা কি হবে? ব্যাস হবে। তাহলে ব্যাস হচ্ছে 2r, যেটার মান প্রশ্ন দেওয়া আছে 11। তাহলে ব্যাসার্ধ কি হবে? আর এর মান কি হবে বলতো? এই ব্যাসকে 2 দিয়ে ভাগ করে ফেলতে হবে, আর মানে ব্যাসার্ধ। এই ব্যাসার্ধ সমান কি হবে? 11কে 2 দিয়ে ভাগ করে ফেলো। 11কে যদি 2 দিয়ে ভাগ করি কত হয়? 5.5। তার মানে আর এর মান হচ্ছে 5.5। তাহলে আর এর মান আমরা পেয়ে গেছি 5.5। ওকে ফাইন, আর এর মান 5.5। এখন আসো বৃত্তের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi r square. Pi r square হলে পাই আর স্কয়ারের এখন পাইয়ের মান আমরা জানি 3.1416, আর আর স্কয়ার মানে হচ্ছে 5.5 হোল স্কয়ার। তাহলে এখন এটাকে যদি আমরা ক্যালকুলেট করি, 5.5 কি স্কয়ার করি, তার সাথে যদি 3.1416 গুণ করি তাহলে হবে 95.0334 বর্গ সেন্টিমিটার। তো আশা করি বুঝতে পেরেছো এই প্রশ্নটা আমরা কিভাবে সমাধান করতে পারি। জাস্ট এটাকে 2 দিয়ে 11কে 2 দিয়ে ভাগ করলে আর এর মান পাবো, এরপর ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কয়ারে মান বসায় দিলে আমরা বৃত্তের ক্ষেত্রফলটা নির্ণয় করে ফেলতে পারবো। কিন্তু এখন আসো নিজে করো, এখানে দুইটা ব্যাস দেওয়া আছে, এগুলোর থেকে ব্যাসার্ধ নির্ণয় করে তুমি ক্ষেত্রফল নিজে নিজে নির্ণয় করে ফেলো, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা এখানে আসি আমাদের পরবর্তী আরেকটা প্রশ্নে। সেখানে বলা হচ্ছে কি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ OL এর মান বলা আছে 5 সেন্টিমিটার। এই যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ OL এর মান 5 সেন্টিমিটার। এখন বলতেছে বৃত্তটির পরিধি ও ব্যাসের অন্তর নির্ণয় করো। পরিধি ও ব্যাসের, অর্থাৎ এই বৃত্তের পরিধি আর বৃত্তের ব্যাস, এই দুটার পার্থক্যটা নির্ণয় করো। তো দেখো এখানে OL যেহেতু 5, দেখো ব্যাসার্ধ আর এর মান, আর এর মান দেওয়া আছে 5 সেন্টিমিটার, ব্যাসার্ধকে আর দিয়ে প্রকাশ করা হয়। OL কিন্তু ব্যাসার্ধ প্রশ্নেই বলে দিছে, তার মানে আর এর মান কত? 5 সেন্টিমিটার। তো আর এর মান 5 সেন্টিমিটার হলে পরিধির সূত্র কি? 2 পাই আর। 2 পাই আর এর সূত্র কি? 2 into 3.1416 into 5, 2 পাই আর। এখন আমরা যদি এই তিনটাকে গুণ করি তাহলে কত হবে? 31.416। তার মানে এটা হচ্ছে বৃত্তের পরিধির হচ্ছে সূত্র মান আমরা এখানে পেয়ে গেছি, ওটা 2 পাই আর, এই পায়ের মান আর আর এর মান বসানোর পরে 31.416 সেন্টিমিটার পরিধির অ্যান্সার আমরা পেয়ে গেছি, পরিধি এত।
এখন পরিধি তো পেলাম, এখন আর কি বের করতে হবে? ব্যাস। ব্যাস কিভাবে পাবো? ব্যাসার্ধের সাথে 2 গুণ করলে ব্যাস পেয়ে যাই। তাহলে ব্যাস হবে কি, এই যে ব্যাসার্ধের সাথে 2 গুণ করবো, আর এর সাথে 2 গুণ করলে কি হবে? 5 দুগুণে 10, আর এর মান 5, 5 দুগুণে 10, মানে 10 সেন্টিমিটার। তাহলে ব্যাস কত হলো? ব্যাস হলো আমাদের 10 সেন্টিমিটার, আর পরিধি হলো 31.416। এখন আমাদের বলছে এই ব্যাস আর পরিধির মধ্যে পার্থক্য। তো পরিধি থেকে ব্যাসটাকে বিয়োগ করে দিলাম, 31.416 থেকে 10 বিয়োগ করে দিলাম, তাহলে কত হয়? 21.416। তার মানে এটাই হচ্ছে পরিধি ও ব্যাসের অন্তর বা পরিধি আর ব্যাসের পার্থক্য। তো আশা করি বুঝতে পেরেছো, এটাই হচ্ছে আমাদের পরিধি আর ব্যাসের পার্থক্য। তো এই প্রশ্নটাও আমাদের সমাধান হয়ে গেল। এখন আসো আমরা আরেকটা প্রশ্ন সমাধান করি, যেটা হচ্ছে আমাদের এই যে এই প্রশ্নটা। দেখো এখানে বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, পরিধি নির্ণয় করো। এটা তো খুবই সহজ। ওএস একটা বৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার দেওয়া আছে, ব্যাসার্ধ 7 সেন্টিমিটার, তার মানে ব্যাসার্ধ মানে আর, আর এর মান 7 সেন্টিমিটার দেওয়া আছে, পরিধি নির্ণয় করতে বলছে। পরিধি বের করার সূত্র 2 পাই আর, তাহলে 2 পাই এর মান 3.1416 আর আর মান 7, ক্যালকুলেট করলে হবে 43.984। তার মানে আমরা পরিধির সূত্রটাও কিন্তু অ্যাপ্লাই করলে এখানে আমরা মানটা সরাসরি পেয়ে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন দেখো, বৃত্তের পরিধি বলা আছে তোমাকে। বৃত্তের পরিধি কত? বৃত্তের পরিধিটা হচ্ছে 8 পাই, বৃত্তের পরিধি 8 পাই। এখন তোমাকে বলছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তো বৃত্তের পরিধি যদি 8 পাই হয়, এখন ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো তার আগে আমরা যদি বৃত্তের ব্যাসার্ধকে আর ধরে নেই, তাহলে বৃত্তের পরিধির সূত্র কি বলতো? বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। তো আমরা জানি বৃত্তের পরিধির সূত্র 2 পাই আর, কিন্তু প্রশ্নে বৃত্তের পরিধির একটা মান দেওয়া আছে 8 পাই, তার মানে 2 পাই আর সমান 8 পাই। এটা হচ্ছে আমরা জানি বৃত্তের পরিধির সূত্র এটা, আর প্রশ্নেও বৃত্তের পরিধির মান দেওয়া আছে। তাহলে 2 পাই আর সমান কি হবে? 8 পাই। তাহলে লেখো প্রশ্ন মধ্যে 2 পাই আর সমান 8 পাই। এখন আর সমান কি হবে বলতো? আমরা ব্যাসার্ধ বের করব। আর সমান কি হবে? শুধু আর কে রেখে দিব। তাহলে 2 পাই গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এই যে দেখো 2 পাই এই পাশে এসে ভাগ হয়ে গেছে, পাই পাই কাটা যাবে, 2 8-এর কাছে 4 বাদ যাবে, তার মানে আর এর মান হচ্ছে 4। তাহলে আর এর মান আমরা 4 পেয়ে গেছি। এবার আসো বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কয়ার। তো আর এর জায়গায় কিন্তু আর এর মান বসাই দিছি। আর এর মান কত? আর এর মান 4 বসাই দিছি। এই যে দেখো আমরা আর এর মান 4 পাইছি। তাহলে pi into 4 square, 4 square মানে কত? 16, আর পাই এর মান হচ্ছে পাই, তাহলে 16 পাই। তাহলে 16 পাই, পাই এর মান 3.1416 বসাইলে 16-র সাথে যদি এটা গুণ দেই তাহলে হবে 50.27। এটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফল। এটা হবে বর্গ একক, ঠিক আছে? যেহেতু কোনো একক টেকক এখানে দেওয়া নাই, তাই আমরা বর্গ একক লিখবো। সেন্টিমিটার থাকলে বর্গ সেন্টিমিটার লিখতাম, মিটার থাকলে বর্গ মিটার লিখতাম, বাট এখানে দেখো পরিধির পরে কোনো একক দেওয়া নাই, তাই আমরা বর্গ একক লিখবো। তো আশা করি এই প্রশ্নটা বুঝতে পারছো। এখানে নিজে করো, কিছু একটা ম্যাথ দেওয়া আছে, পরিধি দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, এটা তোমরা নিজেরা নির্ণয় করে ফেলো, ইনশাল্লাহ এটা করতে পারবে। আসো আমরা পরবর্তী আরেকটা প্রশ্ন দেখি, সেটা হচ্ছে আমাদের এই যে এই প্রশ্নটা, এখানে বলা হচ্ছে 7.2 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট অর্ধবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্ধবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। আর 7.2 এটা কি? এটা হচ্ছে ব্যাস।
তো দেখো বৃত্তের ব্যাস যদি 7.2 হয়, তাহলে এই যে দেখো ব্যাসার্ধকে আর ধরলে ব্যাসকে প্রকাশ করবো আমরা কি দ্বারা? 2r। ব্যাসার্ধ থেকে ব্যাস দ্বিগুণ হয়, তো ব্যাসার্ধ যদি আর হয় ব্যাস হবে কি? ব্যাস হবে 2r। তার মানে ব্যাসার্ধ আর, ব্যাস হচ্ছে 2r। তাহলে এখন ব্যাসের মান দেওয়া আছে কত? 7.2। আমরা এখান থেকে ব্যাসার্ধটা বের করে নিব। তো ব্যাসার্ধ কিভাবে বের করে? এই 7.2 কে 2 দিয়ে ভাগ করে দিব, কারণ ব্যাস যত তাকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়। তার মানে আর এর মান কি হবে? আর হচ্ছে 7.2 ভাগ 2। তো 7.2 কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 3.6। তাহলে এই যে 7.2 কে 2 দিয়ে ভাগ করতে হবে। এখন প্রশ্ন আবার অনেকে এখন এই জিনিসটা ক্লিয়ার হয় নাই। দেখো এতটুক জিনিস হচ্ছে আর, আর এই আর শুধু আর, আর এই পুরাটা হচ্ছে কি? পুরাটা হবে আর এর ডাবল 2r। এই 2r এর মান দেওয়া আছে 7.2, তাহলে আর এর মান কি হবে? 7.2 এর অর্ধেক। এই জন্য আর এর মান এই যে দেখো 7.2 কে 2 দিয়ে ভাগ করে ফেললাম, কত হয়? 3.6। তার মানে এই 3.6টাই হচ্ছে আমাদের কি ব্যাসার্ধ আর এর মান। এখন অর্ধবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। দেখো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কয়ার, তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল কি হবে? পাই আর ক্ষেত্রফলকে কত দিয়ে ভাগ করে দিব? 2 দিয়ে ভাগ করে ফেলবো। ক্ষেত্রফলকে যদি আমরা 2 দিয়ে ভাগ করে ফেলি তাহলে কিন্তু আমরা অর্ধবৃত্তের ক্ষেত্রফল পেয়ে যাব। তো ক্ষেত্রফল পাই আর স্কয়ার মানে হচ্ছে এই যে আর এর মান পাইছি আমরা 3.6, তার মানে 3.6 স্কয়ার নিচে 2। এটাকে ক্যালকুলেট করো 20.3575 আসবে এত বর্গ সেন্টিমিটার, যেহেতু ক্ষেত্রফল বলছে। সেম টাইপের একটা প্রশ্ন এখানে দেওয়া আছে যে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এটা তুমি নির্ণয় করে ফেলবা আগেরটার মতোই হুবহু, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু অর্ধবৃত্ত বলা না, একটা বৃত্তের ক্ষেত্রফল, জাস্ট পাই আর স্কয়ার, আর এর মান 4 বসে দিবা, ম্যাথটা কিন্তু সমাধান হয়ে যাবে। আচ্ছা এখন আসো, এখানে আমাদের বলা হচ্ছে কোন বৃত্তের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার আছে, বৃত্তটি অঙ্কন করো। এটা তো খুবই সহজ। তুমি প্রথমে স্কেল দিয়ে একটা 3 সেন্টিমিটার রেখা অঙ্কন করবা 0 থেকে 3 পর্যন্ত। এবার পেন্সিল কম্পাস দিয়ে এটার মাপ নিবে, এই যে এখান থেকে এখান পর্যন্ত এটার মাপ নিবা, নিয়ে এখানে একটা বৃত্ত অঙ্কন করে ফেলবা, শেষ। এই বৃত্তটা দেখতে এরকম হবে, তাহলে সেটাই হচ্ছে 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত কিন্তু আমাদের এখানে অঙ্কন হয়ে যাবে। তো এখন আমাদের এই প্রশ্নটা সমাধান হয়ে গিয়েছে। তো এখন আমরা পরবর্তী যদি প্রশ্নে যাই, এই যে আমাদের এই প্রশ্নটা যদি খেয়াল করি, দেখো দুইটি বৃত্তের ব্যাস দেওয়া আছে 8 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার। এখন বৃত্তদ্বয় পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত? দেখো দুইটা বৃত্তের ব্যাস 8 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার। তো এখন তোমার যদি দুইটা বৃত্ত তুমি এখানে অঙ্কন করো, একটা পি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত আর একটা বড় একটা ছোট অঙ্কন করবা, কারণ এই যে একটা 8 একটা 6, এই জন্য, ঠিক আছে। এখন কত হচ্ছে আমি এখানে একটা বৃত্ত কিভাবে অঙ্কন করবো, এখানে তো ব্যাস দেওয়া আছে, তুমি এই দুটাকে অর্ধেক করে ফেলো, এই যে ব্যাস থেকে ব্যাসার্ধ নির্ণয় করে ফেলো। এই যে এটার ব্যাস যদি 8 হয় তাহলে ব্যাসার্ধ কি হবে? 8কে 2 দিয়ে ভাগ করলে 4। এটার ব্যাস যদি 6 হয় 6কে 2 দিয়ে ভাগ করে ফেলো, 6কে 2 দিয়ে ভাগ করে ফেলো, 6কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 3। তার মানে এটার ব্যাসার্ধ হচ্ছে 4, এটার ব্যাসার্ধ হচ্ছে 3। তাহলে 4 আর 3 পাইলে এখন তোমাকে যদি আমি বলি যে হচ্ছে এই যে এখানে একটা বৃত্ত আঁকবা তুমি 4 সেন্টিমিটার দিয়ে, এরপরে এখানে একটা বৃত্ত আঁকবা 3 সেন্টিমিটার ব্যাসার্ধ দিয়ে আর কি। তো তাহলে এখন বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত হবে? দেখো কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী, এই যে এই কেন্দ্রটা থেকে এই কেন্দ্রটার দূরত্ব কত হবে, তুমি একটু ভালো করে খেয়াল করো। এখান থেকে এখানে যাইতে তোমার কোন কোন পথ অতিক্রম করতে হবে। প্রথমে এতটুক, এতটুক মানে কি বলতো? এই বৃত্তের ব্যাসার্ধ মানে R1। এরপরে এখান থেকে আবার এখান পর্যন্ত এই এতটুক মানে কি বলতো? এতটুকু হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ মানে R2। এই দুইটাকে যোগ করলে আমরা পাবো কি? এই দুইটা কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব R1 plus R2। তাহলে আমরা কিন্তু সেটা পেয়ে গেলাম, ঠিক আছে? তো তার মানে এই দুইটার ব্যাসার্ধ যোগ করলেই আমরা কেন্দ্রের দূরত্ব পাবো। তাহলে প্রথমটার ব্যাসার্ধ কত? ব্যাস যদি 4 হয় ব্যাসার্ধ হচ্ছে, ব্যাস যদি 8 হয় ব্যাসার্ধ হচ্ছে 4, ব্যাস যদি 6 হয় ব্যাসার্ধ হচ্ছে 3। তাহলে 4 আর 3 যোগ করবো, এই যে এটা হচ্ছে 4, এটা হচ্ছে 3, 4 আর 3 যোগ করলে কত? 7। তার মানে দুইটার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 7। আশা করি এই জিনিসটা তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো। আচ্ছা, সেম ভাবে এখানে একটা প্রশ্ন আছে যে এই যে একই টাইপের প্রশ্ন যদি তুমি এখানে দেখো, কিন্তু এখানে বলা হচ্ছে কি, দেখো 8 সেন্টিমিটার, এটা তোমাকে নিজে করতে বলছে আর কি, যে 8 সেন্টিমিটার 4 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত বহিঃস্পর্শ করলে মধ্যবর্তী দূরত্ব। তো এটাকে তুমি ব্যাসার্ধ করে তারপর কি করবো আমি আর বলবো না, ঠিক আছে? এবার আসো পরবর্তী প্রশ্ন। এখন এই প্রশ্নে আগেরটার মধ্যে দেখো, আগের প্রশ্ন ছিল বহিঃস্পর্শ, এর আগে যেটা করালাম সেখানে বহিঃস্পর্শ ছিল, বাট এখন বলতেছে 5 ও 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করছে। অন্তঃস্পর্শ, দেখো বহিঃস্পর্শ করলে ব্যাসার্ধ বিয়োগ করা যোগ করা লাগে, আমরা মাত্র যেটা যোগ করলাম দুইটা ব্যাসার্ধ যোগ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব পাওয়া যায়, কিন্তু যদি অন্তঃস্পর্শ করে তখন বড় ব্যাসার্ধ থেকে ছোট ব্যাসার্ধটা বিয়োগ করবা, তাহলে তুমি তাদের মধ্যবর্তী দূরত্ব পেয়ে যাবা। তাহলে প্রথম যে বৃত্তটা সেই বৃত্তের ব্যাস দেওয়া আছে 5, তাহলে ব্যাসার্ধ কত হবে? 5কে 2 দিয়ে ভাগ করলে 2.5। দ্বিতীয় বৃত্তের ব্যাস দেওয়া আছে 6, 6কে 2 দিয়ে ভাগ করলে হবে 3, তাহলে দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ আমরা পেয়ে গেছি 3। তাহলে কোনটা বড়? 3 বড়, 2.5 ছোট। এই বড়টা থেকে ছোটটা বিয়োগ করে দাও, তাদের মধ্যবর্তী দূরত্ব কি হবে? R2 থেকে R1 বিয়োগ করে দাও, তাহলে হয় 0.5, মধ্যবর্তী দূরত্ব 0.5। আগেরটার মধ্যেও তুমি চাইলে এরকম চিত্র অঙ্কন করার কোনো প্রয়োজন নাই, তুমি দুইটার ব্যাসার্ধ বের করবা, ব্যাসার্ধ বের করে এরপর দুইটার মধ্যবর্তী দূরত্ব ব্যাসার্ধ দুইটা যোগ করে দাও, মধ্যবর্তী দূরত্বটা পেয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তাহলে এই প্রশ্নটাও আমাদের কিন্তু সমাধান হয়ে গেল। এখন এই প্রশ্ন রিলেটেডও তোমাকে কিন্তু কিছু নিজে করার প্রশ্ন দেওয়া আছে, এই যে দুইটা ব্যাসার্ধ, এখানে তোমাকে একটা জিনিস ভালো করে ফোকাসে রাখতে হবে, আমাকে কি ব্যাসার্ধ দিছে না ব্যাস দিছে। ব্যাস দিলে ব্যাসার্ধতে রূপান্তর করে নিতে হবে, আর ব্যাসার্ধ দিলে তো আমাদের জন্য সুবিধা, যেমন এখানে ব্যাসার্ধ দিয়ে দিছে সুবিধা, আমাদের কিছু বের করা লাগবে না। অন্তঃস্পর্শ করছে মানে 5 থেকে 3 বিয়োগ করলে 2 হয়, অ্যান্সার 2 হয়ে যাবে। পরবর্তীটা আর বলবো না, এখানে কি বলছে দেখো, এখানে কি লিখছে আমি আর কিন্তু বলবো না, ব্যাস লিখছে হয়তো বলে দিছি। <laughs> যাই হোক, তো এটা তোমরা নিজেরাই করতে পারবে ইনশাল্লাহ। তো আজকের ক্লাস এই পর্বটা আমাদের এখান পর্যন্তই ছিল। আমাদের কিন্তু সবগুলো সংক্ষিপ্ত প্রশ্ন শেষ, তিনটা ভিডিওর মধ্যে আমরা হচ্ছে 8 অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্নগুলো সব আলোচনা করেছি। আশা করছি তোমরা সবগুলো ভিডিওই দেখেছো। আর ভিডিওগুলো আমাদের হচ্ছে বইয়ের মধ্যে কিউআর কোড আকারেই আছে, তোমরা জাস্ট স্ক্যান করলে কিন্তু পেয়ে যাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আরেকটা ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।